আজকে একটা আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি অনেকে কোয়েশ্চেন করছিলেন যে স্যার আমরা ব্যবসা করতে চাই কিন্তু না আমাদের ব্যবসা করতে ভয় লাগে। তো এখানে মূলত আমি কয়েকটা আপনাদের টিপস বলবো, যেটা আপনি ইনিশিয়াল যদি আপনি ব্যবসা শুরু করেন কীভাবে আপনি ভয়কে কাটাবেন। অ্যাকচুয়ালি আমার যে ছ বছরের এক্সপিরিয়েন্স, আমি আমার একটা ছোটো বিজনেসকে ধীরে ধীরে বড় করেছি। এছাড়া আমার কিছু কাস্টমার যারা ছোটো ছোটো বিজনেসকে বড় করেছে তাদের কিছু আমি স্ট্র্যাটেজি তাদের থেকে উঠিয়েছি। সেই স্ট্র্যাটেজি যদি আপনি অবলম্বন করেন আপনি হান্ড্রেড পারসেন্ট ব্যবসা শুরু করার সময় আপনি ভয়টা কাটাতে পারবেন বা আপনি যে ব্যবসা করছেন ভয় কাটিয়ে কাস্টমার আনতে পারবেন। ঠিক আছে, ব্যবসার ভয় কাটানোর প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনাকে না নতুন জিনিস শিখতে হবে, new learn day by day. কারণ আপনি যদি আপনার ব্যবসায় একটা জিনিস জেনে থাকেন তবেই কিন্তু আপনার ভয় লাগবে। যদি আপনি ব্যবসা যেটা যেই ব্যবসা করছেন তার যদি একদম ডিপ লেভেল পর্যন্ত যান তখন কিন্তু আপনার ভয়টা কেটে যাবে। আপনাকে দুটো এক্সাম্পল দিই। শ্যামলবাবু বলে একজন লোকের জুতোর দোকান ছিল, আর একজন আপনার কলিঙ্গ বলে একজন ছেলে, ওরও একটা জুতোর দোকান ছিল। ওই কলিঙ্গ ছেলেটা তার জুতোর দোকানকে করোড়ে নিয়ে চলে গেছে দু তিন বছরের মধ্যে। বাট শ্যামলবাবু স্টিল একটা দোকান নিয়ে বসে আছে, কারণ কলিঙ্গবাবু অ্যাকচুয়ালি সে জানতো কীভাবে অনলাইনে এটাকে ডেভেলপ করা যায়, কী করে সেই ব্যবসাটাকে আরও মার্কেটিং করে মানুষের কাছে পৌঁছানো যায়। কিন্তু শ্যামলবাবু জাস্ট লাল্লু বাবুর মতো মিষ্টি দোকানে যেভাবে বসতো, মিষ্টি সেল করতো, সেম টাইপের বসতো। তাই আপনাকে কলিঙ্গর মতো হতে হবে, আপনাকে শ্যামলবাবুর মতো হলে হবে না। আপনাকে নতুন নতুন জিনিস শিখতে হবে, নতুন নতুন এক্সিকিউশন করতে হবে, তবেই কিন্তু আপনার ভয় কাটবে। সেকেন্ড যে পয়েন্টটা সেটা খুব ইন্টারেস্টিং, সেটা কি, আপনাকে আপনার ব্যবসায় না আপনি মানতে পারেন না মানতে পারেন একটা মার্কেটিংয়ের জন্য কিছু টাকা ছেড়ে রাখতে হবে। যেমন একটা মিনিমাম সমীকরণ আছে, আপনার ব্যবসায় আপনি মার্কেটিংয়ের জন্য মিনিমাম আপনি যা ইনভেস্ট করেছেন তার টেন পার্সেন্ট আপনি ছেড়ে রাখুন। ঠিক আছে, এবার টেন পার্সেন্টের মধ্যে সাপোজ আমি একটা ব্যবসায় এক লাখ ইনভেস্ট করেছি, তার টেন পার্সেন্ট মানে দশ হাজার, আমি দশ হাজার টাকা মার্কেটিংয়ে লাগাতে পারি। সেটা কী মার্কেটিংয়ে লাগাবো সেটা পরের ব্যাপার। ঠিক আছে, কেউ ফ্লায়ার ডিস্ট্রিবিউশন লাগাতে পারে, কেউ অনলাইন অ্যাডভার্টাইজমেন্ট লাগাতে পারে, কেউ অফলাইন অ্যাডভার্টাইজমেন্ট লাগাতে পারে, সেটা ডিপেন্ডস করে তার মার্কেটের উপর বা তার কী টাইপের বিজনেসের উপর। কিন্তু আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে মার্কেটিংয়ের উপর ইনভেস্ট করতে হবে। এটাও একটা স্টোরি আছে। একজন ব্যবসায়ী যে মার্কেটিং করতো না, সে অ্যাকচুয়াল কিছুই করতে পারেনি, বাট সেম টাইপের তার ভাই সেম বিজনেসটা হাতে ধরেছিল, সেই ব্যবসাকে মার্কেটিং করে তার দ্বিগুণ করে দিয়েছিল। আপনি যদি বিভিন্ন বড় বড় কোম্পানিকে দেখেন তা দেখবেন ম্যাক্সিমাম মার্কেটিং করে। আপনি যদি গুগলকেও দেখেন, গুগল কিন্তু মার্কেটিং করে, কারণ তাদের ব্র্যান্ড ইমেজটা যাতে আপনার মাথায় থাকে। গুগল তো অটোমেটিক্যালি অনেক মানুষ জানে, তাই না? তাই মার্কেটিং is most important. ঠিক আছে, তৃতীয় যে পয়েন্টটা আপনাকে মনে রাখতে হবে, দেখুন ব্যবসা তো সবাই করে, ব্যবসা স্ট্র্যাটেজি কতজন বানায় বা ব্যবসার মাইন্ড ম্যাপ কতজন বানায়। আপনাকে না ব্যবসা শুরু করার আগে বা ব্যবসা যে করছেন তার আগে মাইন্ড ম্যাপ বানাতে হবে। ঠিক আছে, সাপোজ আমরা কোনো আজকে ব্যবসা শুরু করছি, ব্যবসা শুরু করার আগে ধপাধপ না নেমে যদি একটা প্রপারলি স্ট্র্যাটেজি বানান যে আমার প্রথমে এমপ্লয়ি আমরা হায়ার করব, তারপরে আমরা ধীরে ধীরে এক্সিকিউশন করব, তারপরে ধীরে ধীরে আমাদের অফিস বিল্ড হবে, তো এরকম যদি প্রপারভাবে একটা প্ল্যান বানান তবেই না আপনি যে কোনো ব্যবসা, যে কোনো ব্যবসায় আপনি সফল হতে পারবেন। যে কোনো জায়গায়, যে কোনো পার্টিতে দেখুন, যে কোনো party, B J P party, T M C party, তারাও কিন্তু স্ট্র্যাটেজি বানায় ভোটে জেতার আগে। যে কোনো ব্যবসা তারা ইনিশিয়াল কিছু স্টেপ নেওয়ার আগে বা কিছু শুরু করার আগে কিন্তু স্ট্র্যাটেজি বানায়। আপনি বানান, আপনি কারোর থেকে শুনেছেন ব্যবসা করবেন, হ্যাঁ প্রচুর টাকা ইনকাম আছে আমি ব্যবসা শুরু করি, না, আগে না আপনি স্ট্র্যাটেজি বানান, তবেই না আপনি ব্যবসাটাকে এক্সিকিউট করতে পারবেন, তবেই আপনি আপনার ব্যবসাটা বাড়াতে পারবেন। আরও একটা সবসময় কথাই মনে রাখবেন, যারা বুদ্ধিমান মানুষ তারা কিন্তু স্ট্র্যাটেজি বানিয়ে কাজ করে। তারা এই নয় দুমদাম করে নেমে পড়লো, দুদিন পর ব্যবসা চলে গেল, ওকে এটা একটা এক্সপেন্স আছে, বাট আপনার তো তত টাকাও নেই আপনি এক্সপেন্স গেন করবেন টাকা খরচ করে। যে মানুষটা ভুল করেছে তার থেকে শিখে যদি কিছু করেন সেটা বেটার হবে, না আপনি নিজে ভুল করে শিখতে সেটা বেটার হবে? তার থেকে শিখে ভুল করলে সেটাই বেটার হবে না? এটা হচ্ছে ব্যাপার। নেক্সট যে পয়েন্টটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনার ব্যবসায় থ্রি পি মডেলকে সবসময় মাথায় রাখতে হবে। থ্রি পি মডেলকে না মানুষ ভুলে যায়, প্রোডাক্ট, প্রাইস, প্রমোশান। আমি তো প্রমোশানটা অটোমেটিক্যালি বলে দিয়েছি, প্রোডাক্ট আমি পির ফার্স্ট ফর্মটা বলছি। মানুষ ভাবে না যে কোনো প্রোডাক্ট হলে আমি সেল করে দিতে পারবো। আরে ভাই, আপনি বাজারে যে দোকানটা যে দোকানটা নিয়ে বসছেন বা আপনি যে প্রোডাক্টটা সেল করছেন তার মার্কেটের চাহিদা কত আছে আপনাকে দেখতে হবে। একটা সবসময় কথাই মনে রাখবেন, যখন বাজারে কোনো জিনিসের বেশি নিড থাকে, যদি সাপ্লাই কম থাকে, তবে সেই প্রোডাক্টটা খুলে লাভ আছে। আপনি সাপোজ এই সময় যদি ইনিশিয়ালি একটা দু লাখ টাকা নিয়ে একটা যদি শাড়ি ব্যবসা করেন, আপনার হবে? হবে না। কোনো বড় বড় জায়ান্ট বসে আছে। আপনি যদি ইনিশিয়ালি এই মুহূর্তে থ্রি ডি অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আসেন, বাজারে কিন্তু চলবে। কেন? ইন্ডিয়ান মার্কেটে থ্রি ডি কেউ বিজনেস করছে না বা থ্রি ডি অ্যাডভার্টাইজমেন্ট বিজনেস করছে না। সিমিলারলি আপনি যে কোনো বিজনেস যদি বাজারে নিড থাকে বা সেই প্রোডাক্টের যদি নিড থাকে তবেই চালু করুন, তাহলে না আপনার ভয় থাকবে না, অটোমেটিক্যালি সেল হবে, অটোমেটিক্যালি সেল হবে। ভয়টা কখন পাবেন? যখন আপনার লস হবে, যখন আপনি দেখছেন আপনার ব্যবসা বাড়ছে না, ডিক্রিজ পজিশন চলে গেছে, যখন আপনি দেখছেন যে আপনার ব্যবসায় কোনো ইনক্রিমেন্ট নেই, তখন আপনার ভয় লাগবে। রিকোয়েস্ট করব, ব্যবসায় আপনার প্রোডাক্টকে আগে আপনি নিজে ভালোভাবে চুজ করুন। এই প্রোডাক্টটা কি অ্যাকচুয়াল মার্কেটে চলবে, এই প্রোডাক্টটা কি দম আছে, দরকার পড়ে দশজনকে জিজ্ঞাসা করুন, রিসার্চ করুন, তবেই আপনার ব্যবসা কিন্তু ভালোভাবে চলবে বা আপনার ব্যবসা করতে ভয় কাটবে। ঠিক আছে? লাস্ট অ্যান্ড ফাইনাল যে পয়েন্টটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে অনেকে ভাবে ব্যবসাটা খুবই ইজি, যে ব্যবসায় যেমন টাকা আছে তেমন ব্যবসায় কিন্তু পরিশ্রমও লাগাতে হয়। অনেকে ভাবে যে ব্যবসা করতে গেলে না কোনো পরিশ্রমই দরকার হবে না, জাস্ট এমনি করবো, সবাই এরকম গাড়ি করছে এ করছে, এরকম হয় না। ব্যবসা করতে হলেও পরিশ্রম করতে হয়। যেমন আপনাকে পাই টু পাই লক্ষ্য রাখতে হবে, আপনাকে ওখানে টাইম লাগাতে হবে, অবশ্যই আপনি নতুন কিছু এক্সিকিউট করবেন তার পেছনে টাইম দিতে হবে, নিউ রিসার্চ করতে হবে, সমস্ত কিছুর জন্য আপনাকে টাইম একটা ম্যানেজ করতে হবে। যদি আপনি টাইম না দেন ব্যবসাতে, তবে কিন্তু আপনি আপনি ব্যবসাতে হান্ড্রেড পার্সেন্ট ভয় পাবেন বা আপনার ব্যবসা এক্সিকিউটই হবে না। তাই time management is a most important for your new business. না, সবসময় দু তিনটে কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আমি যা সিদ্ধান্ত নিব ভেবে চিন্তে সিদ্ধান্ত নেব, ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো লাইফের ক্ষেত্রে। সেকেন্ড কি, আমি আমার জীবনে যা ভুল করে এসেছি সেকেন্ড টাইম যেন সেই ভুলগুলো না করি, এটা আপনি বারবার ভাববেন। তৃতীয় পদক্ষেপ হচ্ছে আপনার প্রতি পদক্ষেপ কিন্তু কিছু না কিছু চেঞ্জ নিয়ে আসছে, হয় আপনার মানে খারাপ দিক বা ভালো দিক, তাই প্রত্যেকটা স্টেপ আপনি ভেবে ফেলবেন। এই তিনটে জিনিস যদি আপনি মনে রেখে ব্যবসা করেন, ভয় পাওয়ার দরকার নেই, নিঃসন্দেহে করতে পারেন। আর এছাড়া আরও অনেক পয়েন্ট আছে, যদি আপনি কমেন্ট করে জানান কেমন হয়েছে তো আমি বানাতে পারি। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর